ও বৈঠকবাবু, পয়লা বৈশাখের প্ল্যান কি?
হ্যাঁ, প্ল্যানচেট? ও প্ল্যান, না না, প্ল্যানচেটেরও প্ল্যান নেই, এমনিও প্ল্যান নেই। অবশ্য poilaboishakh বলতে তো সত্যিই কিছু একটা করা উচিত, তাই না? মানে পয়লা বৈশাখের সঙ্গে কত রকমের একটা শুরুর যোগাযোগ আছে। এই দেখুন না, বেঙ্গল ফিল্ম আর্কাইভেরই তো আজকে এক বছর হলো। গত বছর পয়লা বৈশাখেই তো লঞ্চ হয় এই আশ্চর্য বস্তুটি। একসময় বই পাড়া গমগম করত, বই বেরোতো, প্রচুর দোকানে হালখাতা হতো। সে মনে আছে আমাদের বড় হওয়ার সময় দূরদর্শনে পয়লা বৈশাখের ভোরবেলা একটা বৈঠক বসতো, বৈশাখী বৈঠক বা এরকম কিছু নাম ছিল। বেশ জমজমাট ছিল কিন্তু, সবাই সেজে গুজে বেশ অনেকক্ষণ হতো। এবং আমাদের ছোটবেলার একটা আহ একটা স্মৃতি, সকালবেলা উঠে আহ পয়লা বৈশাখে অবশ্যই গরম পড়ে যেত, তার ফলে বেশ ভোরে উঠে অনেকক্ষণ ধরে প্রোগ্রামটা দেখা, একসাথে একটু গল্প করতে করতে, একটু চা খেতে খেতে, মনোরম স্মৃতি। এক সময় কিন্তু বাংলা চলচ্চিত্রের সাথে এই বৈশাখী বৈঠকের একটা বেশ নিবিড় সম্পর্ক ছিল। এর মধ্যে মানে আইকনিক যে অনুষ্ঠানটা, সেটা হতো সিনেমায়, যেটা নববর্ষের জলসা বলে ইউজুয়ালি লোকে বলতো, এবং সে ছিল একটা জমজমাট অনুষ্ঠান।
বসুশ্রী।
সেই অনুষ্ঠানে আসেনি বা সেই অনুষ্ঠান সম্পর্কে কিছু না কিছু তার স্মৃতিকথায় বলে যায়নি, আহ মানে বাংলা ছবির রথী মহারথীদের আহ এরকম এক্সাম্পল কিন্তু কম আছে। জেনারেল অ্যাভারেজ বাঙালির জীবনে এই আড্ডা এবং বৈঠক এর একটা খুব ইম্পর্টেন্ট একটা রোল ছিল। এবং এটা তো অজানা নয়, আমরা গল্পে, সাহিত্যে, স্মৃতিকথায়, এমনকি মানে কি বলবো ডক্টরাল থিসিসেও এগুলো উঠে এসছে। এর মধ্যে কয়েকটা বেশ মানে যে ধরনের বৈঠকগুলো বৈঠক হিসেবেই বিখ্যাত হয়ে ওঠে। আমি এখানে বলছি যে দু একটা আড্ডার কথা, সেটা সিনেমার পাড়ার বা সিনেমার সঙ্গে জড়িত মানুষজনের আড্ডা, কথা। যেমন ধরুন সিনেমারই ওপরে একটা রোববারের আড্ডা ছিল, বিখ্যাত আড্ডা।
বসুশ্রী।
এই উত্তম কুমার বহু স্মৃতিতে ওই আড্ডার কথা আছে, আরো অনেকে আছে। সেরকমই ছাঙ্গু ভ্যালিতে কিছুদিন, মানে ভবানীপুরেই ওই আশেপাশে ছাঙ্গু ভ্যালি বলে একটা ছোট্ট রেস্টুরেন্টে একসময় আড্ডা হয়েছে। তারপর ধরুন প্যারাডাইস ক্যাফের আড্ডা বিখ্যাত ছিল। সেন্ট্রাল অ্যাভিনিউর কফি হাউসের আড্ডার কথা তো আমরা জানি, Satyajit, Amal Kumar, Chidananda Dasgupta, College Street coffee house তো ছিল, সেন্ট্রাল অ্যাভিনিউর কফি হাউস ছিল। সত্যজিৎ রায় রবিবারের সকালের আড্ডা সত্যজিৎ রায়ের বাড়িতে। বাংলা ছবিতে আড্ডার দৃশ্য কি কি আমাদের মনে পড়ে? আমার সবার নিজের স্মৃতি তার নিজের, কিন্তু কয়েকটা কিন্তু বেশ বেশ বিখ্যাত, এগেন আইকনিক। মানে যেমন ধরুন একটু যদি আমি পিছিয়ে যাই, মানে আমরা নাইনটিন সেঞ্চুরির একটা বৈঠকের কল্পনা করি, তাহলে আমাদের রেডি রেফারেন্স হচ্ছে চারুলতা। ওই যে নিচের ঘরে বসে একটা আড্ডা হচ্ছে, ওই সময়কার যারা লিবারাল তাদের মধ্যে তাদের মধ্যে যেমন একটা ওই সেই আরেকটু লিবারাল হয়ে যদি আমরা নিধুবাবুর একটা গান গাই, আবার ধরুন আমরা যদি ঠিক উল্টে চলে আসি, মানে মিড সেঞ্চুরি আহ একটা মধ্যবিত্ত বাড়ির একটা নিউক্লিয়ার ফ্যামিলির আড্ডা, তাহলে বোধ হয় তার সেরা এক্সাম্পল হচ্ছে দেয়া নেয়া। এবং ওই যে চপ খেতে খেতে মুড়ি খেতে খেতে তিনজনের আড্ডা, লিলি চক্রবর্তী, পবন কুমার এবং উত্তম কুমার, আহ ওরকম সাবলীল স্বাভাবিক আড্ডার দৃশ্য কিন্তু মানে সেই সময়কার বাংলা ছবিতে কম। আরেকটা খুব মানে কমন আড্ডার স্পেস বাংলা ছবিতে হচ্ছে মেস, এবং তাতে তো সাড়ে চুয়াত্তর আছে, সে তো আছেই, মেস বললেই সাড়ে চুয়াত্তরের কথা আমাদের মনে পড়ে। কিন্তু আরেকটা খুব মজার এক্সাম্পল হচ্ছে বন্ধু, উত্তম কুমার এবং অসিত বরণ, তাদের মেসে এসে ওঠা এবং সেখানে ছবি বিশ্বাসের সাথে চমৎকার কথোপকথন হচ্ছে। কিন্তু বেস্ট এক্সাম্পল খুব সম্ভবত মহাপুরুষ। হ্যাঁ, ওই যে ওই একটা দুপুর, সবাই যে যার মতো, কেউ দাবা খেলছে, কেউ একটা ম্যাগাজিন পড়ছে, কেউ হয়তো কিছু ক্যালকুলেশন করছে, তার মধ্যে ওই সত্যর যে চরিত্র সত্য প্লে করে তার আবির্ভাব। আবার তিন ভুবনের পারেতে রকে বসে যে আড্ডা, রকের যে একটা পার্টিকুলার একটা স্লাইটলি অ্যাগ্রেসিভ, স্লাইটলি এজি এক ধরনের এক ধরনের আড্ডা থাকে, সেটার একটা ঝলক পাওয়া যায়। এই এগুলোর কথাই ভাবছিলাম যে বাংলা ছবিতে একসময় যে খুব স্বাভাবিক সাবলীল ভাবে আড্ডার কথা উঠে আসে, শহরে বাইরে, কর্মক্ষেত্রে, বাড়িতে, বা কোনো পার্টিকুলার স্পেসে বা রাস্তায় হাঁটতে হাঁটতে, এই জিনিসগুলো কিন্তু এখন আর দেখা যায় না বাংলা ছবি। বাঙালির জীবনেই আড্ডা নেই, তাই হয়তো বাংলা ছবিরও সেই আড্ডা দেখানোর প্রয়োজন নেই। এখন তো যেটুকু যা মনে পড়ে, ধরুন উৎসব, একটা ফেস্টিভ্যাল ঘিরে, একটা উৎসব ঘিরে হয়তো কিছুটা আড্ডা জমে। এই ধরুন আজকের দিনে হয়তো অনেকেই ভাবছেন কারোর বন্ধুর বাড়িতে গিয়ে আড্ডা মারবেন, কিন্তু জাস্ট একটা আড্ডা, বা প্রত্যেক রোববার বা প্রত্যেক সপ্তাহের একটা দিন একটা জায়গায় গিয়ে এক ধরনের আড্ডা, বা আড্ডা মারবো বলে নয়, জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারলাম। তো এই ধরনের এই যে স্পন্টেনেইটি আড্ডা, যেটা বাংলা ছবিতেও ছিল, বাঙালির জীবনেও ছিল, সেটা বোধহয় আরো অনেক কিছুর মতোই ইন ডিক্লাইন।
আরে, এ তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তাহলে কি বৈঠক ফিরবে না? bioscoperboithak?
Wait, wait.